সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন ডিআর স্টুডিও ইউটিউব চ্যানেল চলে আসলাম এই মাত্র পা আগামীকালকে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় বৃষ্টিপাত ঘন কুয়াশা তাপপ্রাবো এবং আবার খবর নিয়ে দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ আবর প্রস্তুতি কি জানিয়েছে আবধি দপ্তর আরও জানিয়ে দেব স্যাটেলাইট রাড়ার মানচিত্রে অনুযায়ী আগামীকাল একুশে ডিসেম্বর রবিবার কেমন থাকতে পারে চব্বিশ ঘন্টা দেশের আটটি ভাগে চৌষট্টি জেলার আবহাওয়া তাই প্রিয় দর্শক আপনি বাংলাদেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবার উপস্থিতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিন নিত্য নতুন আবহাওয়া আপডেট পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবার জেনে নিয়ে এক নজরে দর্শক এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা আবহাওয়া এরপরে এক এক করে জানিয়ে দেব সব বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া প্রিয় দর্শক আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে একুশে ডিসেম্বর রবিবার ঢাকা বিভাগের ঢাকা এবং গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ মুশিগঞ্জ নারায়ণগঞ্জ নরসিংদী ফরিদপুর মাদারীপুর গোপালগঞ্জ রাজবাড়ি সৈয়দপুর এবং টাঙ্গাইল ঢাকা বিভাগের এই জেলাগুলো কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সে সাথে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে ঢাকা বিভাগের আকাশ কিছু কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক বা জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে একুশে ডিসেম্বর চব্বিশ ঘন্টা আবহাওয়া দপ্তর জানিয়েছে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম কক্সবাজার বান্দরবান রাঙ্গামাটি খাগড়াছড়ি কুমিল্লা বাহন ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর নোয়াখালী ফেনী এবং লক্ষ্মীপুর এই সব জেলায় অনেক জায়গায় রবিবার চব্বিশ ঘন্টার মধ্যে হালকা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগে একুশে ডিসেম্বর দু রবিবার রাজশাহী বিভাগে আকাশ পরিষ্কার থাকবে যেমন রাজশাহী বিভাগে রাজশাহী নগরা নাটোর চাপাইনবাবগঞ্জ পাবনা বগুড়া জয়পুরহাট এবং সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগে তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগে একুশে ডিসেম্বর রবিবার চব্বিশ ঘন্টা আবহাওয়া প্রিয় দর্শক আবহাওয়া অফিস থেকে জানিয়েছে বরিশাল এবং ভোলা ঝালকাঠি পুটুয়াখালী পিরোজপুর ও বরগোনা জেলায় অনেক জায়গায় একুশে ডিসেম্বর রবিবার চব্বিশ ঘন্টার মধ্যে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল রবিবার সকালে আবার পশ্চিম দেখতে পাচ্ছি সকালের দিকে সিলেট বিভাগে সিলেট মৌলভীবাজার হবিগঞ্জ সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক আগামীকাল রবিবার শেষ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে অধিকাংশ অঞ্চলে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দর্শক এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট উপকূলের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল রবিবার সকালে তাপমাত্রা পশ্চিম দেখতে পাচ্ছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়নমর রংপুর রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগের একুশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দশক দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা চট্টগ্রাম এবং সিলেট বিভাগে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দশক ময়নমোর সিং রংপুর রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দশক সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়নমোর সিং রংপুর ও রাজশাহী বিভাগের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং রবিবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর রাজশাহী এবং খুলনা বিভাগের পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগের একুশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস দর্শক এই ছিল আমার কাছে আগামীকাল একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবার খবর দেখাবে হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ